একটি রানিং বিজনেস এগুলো। আপনারা চাইলে কিন্তু অল্প পুঁজিতে এই বিজনেসগুলো করতে পারেন। আমাদের এই মেশিনগুলো, ওয়ান টাইম পেপার প্লেটের মেশিনগুলো আমরা নিজস্ব ওয়ার্কশপে নিজেরা তৈরি করে থাকি। খুবই কোয়ালিটি সম্পূর্ণ মানসম্মত একটি মেশিন। এই মেশিনটি আমরা ডাবল সিলিন্ডার মানে দুই জগের করে থাকি এবং সিঙ্গেল জগের করে থাকি। আপনারা চাইলে অল্প কিছু ইনভেস্ট করে, সামান্য কিছু টাকা ইনভেস্ট করে কিন্তু আমাদের এই মেশিনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের সিঙ্গেল জগের মেশিন দিয়ে একদিনে দশ থেকে বারো হাজার পিস পেপার প্লেট আপনারা তৈরি করতে পারবেন এবং ডাবল সিলিন্ডার যে মেশিনটি, এটি দিয়ে আপনারা এভারেজে একদিনে বিশ থেকে পঁচিশ হাজার পিসের মতো প্লেট তৈরি করতে পারবেন। এবং এই প্লেটগুলো আপনারা কোথায় পাবেন? এই প্লেটগুলো কিন্তু আমাদের অফিসের পাশেই ফ্যাক্টরি আছে। ডিজাইনগুলো, পেপার প্লেটের প্রিন্ট থেকে শুরু করে সকল কিছুই ওখানে তৈরি করে নিজেরা, পেপারগুলো নিজেরা তৈরি করে। আপনারা এসে ওখানে দেখে শুনে কথা বলে কিন্তু পাইকারি দামে নিতে পারেন। নিয়ে আমাদের থেকে মেশিনারি নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আমাদের মেশিনারিগুলো সেল করে থাকি। এগুলা হচ্ছে পিক আপের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন, যেখানে ইচ্ছা সেখানে নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং এটির জন্য কিন্তু বড় কোনো এরিয়া বা বড় কোনো স্পেসের দরকার হয় না। আপনি ছোট্ট একটি রুমে একজন কারিগর দ্বারা আপনি এই ব্যবসাটি করতে পারবেন। ডিজাইন কিন্তু অনেক সুন্দর, ভিন্ন ভিন্ন ডিজাইনের ভিন্ন ভিন্ন সাইজের আপনি হচ্ছে নিয়ে ব্যবসা করতে পারবেন। এই মেশিনটির সাথে ডাইস লাগে, যেমন আমরা শুধু মেশিন বিক্রি করি, ডাবল সিলিন্ডার যে মেশিনটি, ওই মেশিনটির দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এবং এটি এটির সাথে ভিন্ন ভিন্ন ডাইস লাগে। ভিন্ন ভিন্ন ডাইস বলতে বিভিন্ন ডিজাইনের ডাইস হয়ে থাকে, বিভিন্ন সাইজের ডাইস হয়ে থাকে। তো প্রত্যেক সাইজের ডাইস আমরা বানিয়ে দিই, প্রত্যেক ডিজাইনের ডাইস আমরাই বানিয়ে দিই। তো এগুলো একটা ডাইসের দাম বিশ হাজার টাকা করে পড়ে। তো যেহেতু ডাবল সিলিন্ডার মেশিন দুইটা ডাইস লাগে, তো দুইটা ডাইস সহ ওই মেশিনটির দাম পড়ে দুই লক্ষ দশ হাজার টাকা। সিঙ্গেল সিলিন্ডার যেটা, ওটার সাথে একটা ডাইস লাগে, ওটার দাম পড়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই সামান্য কিছু ইনভেস্ট করে কিন্তু আপনারা ব্যবসাটা করতে পারেন। এবং এটি হিউজ পরিমাণে বাংলাদেশে চলতেছে, হিউজ পরিমাণে। এগুলো প্রোডাকশন যেরকম বেশি, চলতেছেও বেশি। বর্তমান বাজারে একদম নতুন এই ব্যবসাটি। আপনারা চাইলে দ্রুত এই ব্যবসাটি করতে পারেন। এবং আমাদের ফ্যাক্টরিতে এসে সরাসরি ভিজিট করতে চাইলে আমাদের ফ্যাক্টরির লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ রস মিষ্টি দোকানের পাশে, সামাদ মেম্বার বাড়ির গলির ভিতরেই, আফজাল ভাইয়ের পাইপ ফ্যাক্টরির পাশে আমাদের অফিস। আপনারা এসে যোগাযোগ করতে পারবেন। এবং আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে বিস্তারিত জানতে পারেন। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।